নমস্কার বন্ধুরা, লক্ষ্মী ভাণ্ডারে আজ 10ই জুলাই নতুন আবেদনকারীদের জন্য আজ দারুণ সুখবর। যারা নতুন করে 2025 সালে 24শে জানুয়ারি থেকে 1 ফেব্রুয়ারি পর্যন্ত দুয়ারে সরকার ক্যাম্পে নতুন করে lokkhi Bhandar, বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতা প্রকল্পে আবেদন করেছেন, সেই সমস্ত মহিলাদের টাকা কবে থেকে দেওয়া শুরু করবে এই নিয়ে নবান্নের তরফে আজ একটি বিরাট বড় আপডেট প্রকাশিত হয়েছে। তাই নতুন আবেদনকারীদের টাকা এবার কোন মাস থেকে দেওয়া শুরু করবে সেটাই কিন্তু আজকের এই ভিডিওটিতেই আপনাদের জানাবো। নতুন আবেদনকারীরা কি সত্যি আগামী আগস্ট মাস থেকেই টাকা পেতে শুরু করবে সেটাই কিন্তু আজকের এই ভিডিওটিতে জানাবো। তাই আপনাদেরকে বলবো, আপনি যদি একজন নতুন আবেদনকারী হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটিকে একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কবে থেকে টাকা ঢুকতে শুরু করবে সেটা কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমেই আপনারা স্পষ্টভাবে জানতে পারবেন। তাই এই ভিডিওটিকে শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট করব, যদি আপনারা এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো বন্ধুরা, আপনারা তো সকলেই জানেন এবছর 2025 সালে নতুন করে কিন্তু দুয়ারে সরকার ক্যাম্প অনুষ্ঠিত হয়েছিল, যেখানে 24শে জানুয়ারি থেকে 1 ফেব্রুয়ারি পর্যন্ত কিন্তু দুয়ারে সরকার ক্যাম্প অনুষ্ঠিত হয়েছিল, যেখানে প্রায় lokkhi Bhandar প্রকল্পে এবছরে 3 লক্ষেরও বেশি আবেদন জমা পড়েছে। এছাড়াও বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতা প্রকল্পে প্রায় 1,27,000-এরও বেশি কিন্তু নতুন আবেদনপত্র জমা হয়েছিল। তাই এই সমস্ত নতুন আবেদনকারীদের টাকা কবে থেকে দেওয়া শুরু করবে সেই নিয়ে কিন্তু আজকে নবান্নর তরফ থেকে একটি বড় আপডেট প্রকাশিত হয়েছে। অনস্ক্রিন আপনারা কিন্তু আপডেটটি দেখতেই পাচ্ছেন, নবান্ন থেকে কি আপডেট প্রকাশিত হয়েছে সমস্ত বিষয় কিন্তু এই প্রতিবেদনটিতে স্পষ্টভাবে উল্লেখ রয়েছে। নতুন আবেদনকারীদের জন্য বড় আপডেট, lokkhi Bhandar, বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতা ব্যক্তিদের টাকা কবে ঢুকবে? তো আপনারা বুঝতেই পারলেন, এখানে কিন্তু স্পষ্টভাবে উল্লেখ রয়েছে lokkhi Bhandar, বৃদ্ধ, বিধবা, প্রতিবন্ধী ভাতা প্রকল্পে যারা নতুন করে আবেদন করেছেন তাদের টাকা কবে ঢুকবে সেটাই কিন্তু এখানে বলেছে। পশ্চিমবঙ্গের রাজ্য সরকার শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যের ক্ষমতা আসার পর থেকেই রাজ্যের জনসাধারণ নাগরিকদের আর্থিকভাবে সাহায্য করার জন্যই বেশ কয়েকটি জনকল্যাণমূলক প্রকল্প চালু করেছেন। তার মধ্যে রয়েছে lokkhi Bhandar, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা প্রকল্প। এই সমস্ত প্রকল্পের মূল লক্ষ্য হলো রাজ্যের নারী, বয়স্ক ব্যক্তি এবং বিধবা নারী, এছাড়াও দৈহিক প্রতিবন্ধী ব্যক্তিদের প্রতি মাসে আর্থিক সাহায্য প্রদান করা। তো আপনারা বুঝতেই পারলেন, এই সমস্ত প্রকল্পগুলির মাধ্যমে প্রতি মাসে কিন্তু আর্থিক সাহায্য দেওয়া হয়। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যের মহিলাদের আর্থিকভাবে স্বনির্ভর গড়ে তোলার জন্যই প্রথম 2021 সালে lokkhi Bhandar প্রকল্প চালু করেন।
এই প্রকল্পের মাধ্যমে রাজ্য সরকার রাজ্যের মহিলাদের প্রতি মাসে সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে আর্থিক সাহায্য দিয়ে থাকে। 2021 সালে lokkhi Bhandar প্রকল্প চালু হওয়ার পর থেকে রাজ্যের জেনারেল কাস্ট ওবিসি মহিলাদের 500 টাকা এবং তপশিলি জাতির শ্রেণীভুক্ত এসসি এবং এসটি মহিলাদের প্রতি মাসে 1000 টাকা করে প্রদান করা হতো। কিন্তু 2024 সালে মার্চ মাসের পর থেকে তা বাড়ানো হয়েছে। বর্তমানে ওবিসিদের 500-র বদলে 1000 এবং এসসি এবং এসটি মহিলাদের 1000-এর বদলে 1200 টাকা করে প্রতি মাসে দেওয়া হচ্ছে। তো আপনারা বুঝতেই পারলেন, এখানে কিন্তু স্পষ্টভাবে উল্লেখ রয়েছে 2021 সালে প্রথম কিন্তু lokkhi Bhandar প্রকল্প চালু হয়েছিল। চালু হওয়ার পর থেকেই কিন্তু প্রথমে 500 এবং 1000 টাকার দেওয়া হতো, পরবর্তীকালে সেটা কিন্তু বাড়িয়ে বর্তমানে 500-র বদলে 1000 এবং 1000-এর বদলে কিন্তু 1200 টাকা করে দেওয়া হচ্ছে। এছাড়াও বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ব্যক্তিদের সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে প্রতি মাসে বর্তমানে 1000 টাকা করে আর্থিক সাহায্য দেওয়া হচ্ছে। তো বুঝতেই পারলেন, এখানে কিন্তু স্পষ্টভাবে উল্লেখ রয়েছে যে বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতা ব্যক্তিদেরও প্রতি মাসে কিন্তু বর্তমানে 1000 টাকা করে সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হচ্ছে। তাই এই সমস্ত প্রকল্পগুলি প্রত্যেক মাসে আর্থিক সুবিধা পেতে বহু আবেদনকারী নতুন করে lokkhi Bhandar, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা প্রকল্পে নাম নথিভুক্ত করেছেন। 2025 সালের 24শে জানুয়ারি থেকে 1 ফেব্রুয়ারি পর্যন্ত নতুন করে রাজ্যের প্রতিটি জেলায় জেলায় দুয়ারে সরকার ক্যাম্প অনুষ্ঠিত হয়েছিল, যেখানে প্রায় lokkhi Bhandar প্রকল্পে নতুন করে 3 লক্ষেরও বেশি, এছাড়াও বৃদ্ধ, বিধবা প্রতিবন্ধী ভাতা প্রকল্পে 1,27,000-এরও বেশি নতুন আবেদন জমা পড়েছে। এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পূর্বে ঘোষণা অনুযায়ী 28শে ফেব্রুয়ারির মধ্যেই সেই সমস্ত নতুন আবেদনকারীদের যাচাইয়ের কাজ সম্পূর্ণ করা হয়েছে। সমস্ত যোগ্য সুবিধাভোগীদের ইতিমধ্যেই প্রসিডিউর করা হয়েছে এবং তাদের স্ট্যাটাস ইতিমধ্যেই শো করা হয়েছে। তো যে সমস্ত নতুন আবেদনকারীরা নতুন করে এবার কিন্তু 2025 সালে 24শে জানুয়ারি থেকে 1 ফেব্রুয়ারি পর্যন্ত lokkhi Bhandar, বৃদ্ধ, বিধবা প্রতিবন্ধী ভাতা প্রকল্পে নাম নথিভুক্ত করেছেন, সেই সমস্ত সুবিধাভোগীদের ইতিমধ্যেই কিন্তু 28শে ফেব্রুয়ারির মধ্যেই যাচাইয়ের কাজ সম্পূর্ণ করেছে। এছাড়াও কিন্তু তাদের ইতিমধ্যেই প্রসিডিউর করে যোগ্য সুবিধাভোগীদের ইতিমধ্যেই কিন্তু স্ট্যাটাস শো করছে। তো আপনি যদি একজন যোগ্য সুবিধাভোগী হয়ে থাকেন এবং নতুন আবেদনকারী হয়ে থাকেন, তাহলে অবশ্যই কিন্তু আপনার ইতিমধ্যেই স্ট্যাটাস শো করছে। তো কোন কোন সুবিধাভোগীদের বর্তমানে স্ট্যাটাস শো করছে অবশ্যই কিন্তু আপনার ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তাই এবার যোগ্য সুবিধাভোগী যারা নতুন করে আবেদন করেছিলেন তাদের টাকা কবে ঢুকবে সেটা কিন্তু এখানে বলেছে। লক্ষীর ভাণ্ডার, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা প্রকল্পে নতুন আবেদনকারীদের টাকা কোন মাস থেকে দেওয়া শুরু করবে সেই বিষয়ে এখনও কোনো আপডেট প্রকাশিত হয়নি। তবে রাজ্যের নারী ও শিশু কল্যাণ দপ্তরের তরফ থেকে সমস্ত যোগ্য সুবিধাভোগীদের ডকুমেন্ট ভেরিফিকেশন করে টাকা দেওয়ার অনুমোদন দেওয়া হয়েছে।
তবে রাজ্যের অর্থ দপ্তর কিংবা রাজ্য সরকার নতুনদের টাকা দেওয়ার বিষয়ে এখনও পর্যন্ত অফিসিয়ালিভাবে কোনো শূন্যপদ ঘোষণা করেনি। তবে আশা করা হচ্ছে এবার খুব শীঘ্রই নতুনদের শূন্যপদ তৈরি করে রাজ্য সরকার ঘোষণা করবে। নবান্নের সূত্রে অনুযায়ী আগামী সেপ্টেম্বর মাসের আগেই নতুনদের জন্য শূন্যপদ ঘোষণা করে তাদের টাকা দেওয়া শুরু করবে। তো আপনারা বুঝতেই পারলেন, এখনও পর্যন্ত কিন্তু অফিসিয়ালিভাবে যে টাকা দেওয়ার আপডেট সেটা কিন্তু প্রকাশ করা হয়নি। তবে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর থেকে টাকা দেওয়ার অনুমোদন কিন্তু ইতিমধ্যেই দেওয়া হয়েছে। তো খুব শীঘ্রই আশা করা হচ্ছে টাকা দেওয়ার জন্য কিন্তু শূন্যপদ ঘোষণা করবে। সূত্র অনুযায়ী যেটুকু জানা গিয়েছে, সেপ্টেম্বর মাসের আগেই কিন্তু এবার নতুনদের শূন্যপদ ঘোষণা করে তাদের টাকা দেওয়া শুরু করবে।